সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথায় আছে ভলভো পালা আর হাতি পালা একই, অর্থাৎ ভলভো গাড়ির যে ব্যয়বহুল বা হচ্ছে যে খরচ, সে খরচের কথা বিবেচনা করেই কিন্তু এই প্রবাদটি প্রচলিত। যদিও বাংলাদেশের শুরুতে অনেক অপারেটর কিন্তু ভলভো নিয়ে এসেছিল, তার মাঝে হানিফ একটি, কিন্তু তারা কেউই কিন্তু ভলভো রাস্তায় চালু রাখতে পারেনি। একমাত্র হানিফের পক্ষে সম্ভব হয়েছে ভলভোকে বাংলাদেশের রাস্তায় এখনও সচল রাখা। তো ভলভো বাসগুলো হচ্ছে বাংলাদেশে হানিফের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে মাল্টি অ্যাক্সেল। তো মাল্টি অ্যাক্সেলের আসলে ঝাঁকুনি কেন কম লাগে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ার সাসপেনশন সহ আরও ধরনের যন্ত্রাংশ রয়েছে যেটি কিনা বাসটিকে দেয় আরও স্মুথ গতি। অর্থাৎ আপনি যখন বাসের ভেতরে বসে থাকবেন তখন আপনার কাছে রাস্তার যে ঝাঁকুনি বা হচ্ছে কম্পন সেটা কিছুই অনুভূত হবে না, অর্থাৎ একটা ফ্ল্যাট একটি রাস্তা আপনি অনুভব করবেন। তো দেখেন হানিফের ভলভোগুলো কিন্তু বর্তমানে অনেকটাই মডিফাইড করা, কেননা হচ্ছে ভলভো ইঞ্জিনের যে খরচ সে খরচ কিন্তু বাংলাদেশে ব্যাপক পড়ে যায়। আরেকটি কথা হচ্ছে বাংলাদেশের রাস্তা যে উঁচু নিচু বা ভাঙ্গাচোরা থাকে তখন হচ্ছে ভলভো ইঞ্জিনের উপর কিন্তু হেভি একটা প্রেশার পড়ে, যার জন্য হচ্ছে খরচ যেন কমিয়ে আনতে পারে তার জন্যই মূলত চাইনিজ ইউচাই ইঞ্জিন দ্বারা এই ভলভো বাসটিকে মডিফাইড করা হয়েছে। তো দেখেন, আর ভলভো বাসের সিটগুলো অর্থাৎ হানিফের যে সিটগুলো সেগুলো কিন্তু বলাই যায় বাংলাদেশ বিমানের সিট থেকে উন্নত। কারণ আপনারা যারা বিমানে ভ্রমণ করেছেন, বিশেষ করে বাংলাদেশ বিমানে, আপনারা সিটগুলো দেখেছেন, কিন্তু বিমানের সিট থেকেও এই হানিফের সিটগুলো যথেষ্ট উন্নত ও লাক্সারিয়াস। অর্থাৎ আপনি এই সিটগুলোতে যখন বেড হিসেবে একটি কল্পনা করতে পারেন, সিটটিকে যথেষ্ট আপনাদের কাছে কমফোর্টেবল মনে হবে। তো দেখেন যে ইউচাই ইঞ্জিনের যে বিষয়গুলা সেগুলো কেন মডিফাইড করা হয়েছে, বিষয়টা হচ্ছে যে ইউচাই ইঞ্জিন বাংলাদেশের রাস্তার জন্য যথেষ্ট উপযোগী ও হচ্ছে ডিজেল খরচ তুলনামূলক কম হয়, যেটা কিনা ভলভোর ক্ষেত্রে অনেক বেশি হয়ে যায়। তা সত্ত্বেও বর্তমানে বাংলাদেশে কিন্তু একমাত্র এই হানিফের পক্ষেই সম্ভব হয়েছে এখনও যাত্রীদেরকে ভলভোর ছোঁয়া দেওয়া। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, এমনকি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এই বাসগুলোর দেখা পেলাম হচ্ছে গ্রিন লাইনের ডিপোতে, সেখানে হচ্ছে কিছু কাজ করার জন্য এগুলো এসেছিল।